আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি শেরপুর জেলার শ্রীবরদী থানার কুড়িকাহনিয়া ইউনিয়নের দুই নং ওয়ার্ডের মোহাম্মদ গোলাপ হোসেনের বাড়িতে। তার বাড়ির আঙিনায় তিনি ঔষধি গাছপালা থেকে শুরু করে বিভিন্ন ফলমূল এবং কি তার শখের একটা ব্রাহ্মা মুরগির খামার আছে এটা, এবং আমি আর আমার মামা আসছে, তার আমরা দুজনে মিলে আজকে ভিজিট করব। সেই সাথে আপনাদেরকেও সাক্ষী রাখতে চাই যে একজন ছোট উদ্যোক্তা থেকে কিভাবে বড় উদ্যোক্তা হতে হয়। যদি আপনারা আমাদের ভিডিও দেখতে দেখতে থাকবেন এবং আমরা এখন গোলাপ হোসেনের সাথে দেখা করব, দেখা করে তার নিজের মুখ থেকেই আমরা শুনবো এই বিষয়ে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। তোমরা ভালো আছো?
ভালো আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
আমরা তথ্য পেয়েছি যে আপনি নাকি আপনার বাড়ির আঙ্গিনায় ফুলের, তারপরে বিভিন্ন ধরনের ফলের গাছ থেকে শুরু করে আমেরিকান ব্রাহমা মুরগি আপনি লালন পালন করে থাকেন। তো প্রথমে দেখতে পাচ্ছি যে আপনার বাড়িতে আমরা প্রথমে দেখতে পেলাম মরিচের গাছ। তো এগুলা কোন ধরনের মরিচ আর এগুলার কিভাবে পরিচর্যা করেন আপনি যদি বলেন। আপনার বলার ভিত্তিতে দেখা যাবে অনেকেই আপনার কি করবে, এগুলা লালন পালন বা এগুলা চাষ করা শুরু করবে। তো প্রথমে আপনি এগুলো থেকে বলা শুরু করেন, এটা কোন ধরনের মরিচ আর এগুলো ফলনটা কেমন দেয়?
এটা বিন্দু মরিচ, বারো মাসে কি হয়? এটাও বিন্দু মরিচ, বারো মাসে কি হয়। পরিচর্যা বলতে সামান্য পরিচর্যা করতে হয়, বেশি পরিচর্যা করতে হয় না। বছরে দুই থেকে একবার সার আর পানি, বর্ষাকালে পানি না দিলেই চলে, কিন্তু গ্রীষ্মকালে সকাল দুপুর রাত তিন বেলা পানি দিতে হয়। এছাড়াও আমার কাছে তিন থেকে চার পাঁচ জাতের মরিচের কালার আছে। এটা হইতেছে বেগুনি, এটা হইতেছে সবুজ, এই মরিচটার জাত হইতেছে সাদা, এটা হইতেছে কালো। তারপর এই মরিচটা সচরাচর আমাদের বাঙালিদের কালার, যেটা আমরা সচরাচর খাই, কিন্তু ওই গোলমরিচই। আর এই যে এই মরিচ গাছটা প্রায় মৃত্যু অবস্থায়, কিন্তু এই মরিচটা হইতেছে বেগুনি কালার। তারপর একটা আমড়া গাছ আছে বারো মাসি, প্রত্যেক বারো মাসে বারো বারই ফুল আসে।
এই মরিচের পাশাপাশি কিন্তু এছাড়াও কিন্তু আমরা অনেক ধরনের ঔষধি ফল থেকে শুরু করি। আচ্ছা ভাই, এটা এটা কি?
এটা গ্রাম্য ভাষায় তুলসী পাতা বলে।
তুলসী পাতা। এই তুলসী পাতার কিন্তু অনেক গুণাগুণ, এটা আপনার গুণাগুণ আছে, এই বিষয়ে যদি আপনি একটু বলতেন।
হ্যাঁ, অনেক গুণাগুণ আছে। এটা সর্দি সর্দির জন্য ভালো উপকার করে, ছোট বাচ্চাদের জন্য।
এছাড়াও কিন্তু আপনারা দেখতে পাচ্ছি যে এই যে আমড়া গাছটাই দেখেন, এই পাশে কিন্তু দর্শকেরা দেখেন এই পাশে কিন্তু ফল ধরছে, আর এই যে উপরে কিন্তু দেখতেছেন ফুল। এই গাছটা দেখেন তেমন কিন্তু একটা বড় না, এটা সর্বোচ্চ বারো ইঞ্চি থেকে আঠারো ইঞ্চি এরকমই এটা হইতে পারে। এর মধ্যে কিন্তু এই যে ডালে ডালে থুকায় থুকায় ফল এবং ফুলের সমাহার। এছাড়াও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আশেপাশে আরো কিন্তু অনেক ধরনের গাছ গাছটা আছে। এছাড়াও কিন্তু আমরা একটা লিচু গাছ দেখতে পাচ্ছি, এই পেয়ারা গাছ। আচ্ছা ভাই, এই এই যে পেয়ারাগুলো যে দেখতেছি, এগুলো আসলে মূলত কি দেশি জাত নাকি কোনো বিদেশ থেকে বিদেশি কোনো জাত?
না, এটি এটি দেশি, দেশি।
এগুলা সবই দেশি। আচ্ছা, এটা আমরা দেখতে পাচ্ছি এই জায়গায় কিন্তু আরো দেখেন সুপ্রিয় দর্শক, এই যে এই পাশে কিন্তু অ্যালোভেরা গাছ থেকে শুরু করে এটাও কি মরিচের গাছ, এই যে দেখা, এটা দেখাও, এই যে এটাও কিন্তু মরিচের গাছ। এছাড়া শুরু করে ধনিয়া পাতা, এই যে এই দেখেন এটা কি, এটা ডাঁটা শাক বলে মূলত। এটা থেকে শুরু করে এই যে এটা আমাদের গ্রামের ভাষায় বলে আতা ফুল গাছ, এ থেকে শুরু করে আরো অনেক গাছপালা কিন্তু আছে।
হ্যাঁ, ডাঁটা শাক।
এই দেখেন মেন বিষয়টা হচ্ছে বারো মাসি, এটা কারাঙ্গা, হ্যাঁ আমাদের বাসা বা বাইরের বাসায় বলে এটা কারাঙ্গা।
এই যে বারো মাসি, বারো মাসি কারাঙ্গা,
যে বারো মাসি কারাঙ্গা, এই যেটা কিন্তু ধরছে, আপনারা দেখতে পাচ্ছেন যে ধরছে, আরো ফুল আসছে অনেক। মানে এক কথায় বলা চলে যে যতগুলো কালেকশন করা দরকার ভাই কিন্তু এগুলা সব রাখছে। এই কারণে কিন্তু আমরা খবর পেয়ে ভাইয়ের বাসায় আসি। আরো আরো দেখতে পাচ্ছেন যে এই জায়গায় আরো খালি আছে, গ্যাপ আছে, হয়তো বা ছিল এখানে, সে একটু হয়তো বৃষ্টির দিন কারণে কিছু কিছু গাছ কিন্তু বৃষ্টির দিনে মারা যায়, এই বিষয়টা চিন্তা করে হয়তো বা সে লাগায়নি। এখন আমরা মেন যে জায়গাটা, যে মেন যে বিষয়টা, এই জায়গায় কিন্তু আমরা এখন আসবো যে ব্রাহ্মা মুরগির তিনি কিন্তু একটা সমাহার করে তুলছেন। তো আপনারা চলেন দেখাই। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই জায়গায় কিন্তু অনেকগুলা অনেকগুলা মুরগি আমরা দেখতে পাচ্ছি। এর পাশাপাশি কিন্তু অনেকগুলা কালার আছে। এই যে ভাই এগুলা মাত্র মনে হয় খাবার দিল, এই দেখেন। আচ্ছা, ভাইয়ের কাছে আমরা একটু জানতে চাই যে আসলে এই জায়গায় কতগুলা মুরগি হতে পারে, এটা আমরা ভাইয়ের কাছে। আচ্ছা ভাই, এইদিকে যদি একটু আসতেন, এই সম্পর্কে আপনার এই জায়গায় কতগুলো মুরগি ছিল, এখন এই পর্যন্ত কতগুলো আছে?
প্রায় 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 বিশটার মতো এখনো আছে। আগেও বিশটা ছিল, এখনো বিশটাই আছে।
এখনো বিশটাই আছে। একটা মুরগিও আপনার কোনো মিস্টেক বা কোনো মারা টারা অসুখ বিসুখ?
তো প্রথম যে একদিনের যখন বাচ্চা আনছিলাম ওই সময় একটা বাচ্চা মারা গিয়েছিল, এখন পর্যন্ত আর কোনো মারা যায়নি।
আচ্ছা, আপনাদেরকে এখন এ টু জেড মানে প্রথম বয়স একদিনের বাচ্চা থেকে হয়তো বা ভাই শুরু করছিল, এখান থেকে শুরু করে এই পর্যন্ত তার কি ভাই, আচ্ছা এটা কি আপনি কি শখের বসে নাকি আপনি এটা বাণিজ্যিক ভাবে উৎপাদন করতেছেন?
না, আপাতত অনেক শখের বসে করছি, তারপর বাণিজ্যিক ভাবে চিন্তা ভাবনা করবো নেক্সট পরে।
শখের বসে মানে এটা আপনি ট্রায়াল চালাইতেছেন যে আসলে কি বেনিফিট আসে বা কি ধরনের হালচাল বোঝার
হ্যাঁ, এখন তো আমি কি বেনিফিট আসে, তারপর আমি লালন পালন করতে পারি কিনা।
করতে পারেন। হ্যাঁ ঠিক আছে, এটা কিন্তু আমরা দেখতে পারি যে বড় বড় খামারিরা যারা আছে তারা কিন্তু প্রথমে কম থেকে শুরু করে যে একটা শিক্ষার ব্যাপার ট্যাপার থাকে, ভাই কিন্তু এই মূলত এখান থেকে শুরু করছে। তো ভাই এটা আপনি কতদিন বয়স থেকে আনছিলেন আর এদের এখন কতদিন বয়স চলতেছে,
আমি একদিন বয়সে আনছিলাম,
আর এখন কতদিন পর্যন্ত বয়স চলতেছে?
এখন তিন মাস আজ তেরো দিন।
তিন মাস তেরো দিন। এই পর্যন্ত আপনার একটা করে মুরগি যখন একদিনের বাচ্চা ছিল কয় টাকা পিস কিনছিলেন?
আমি পার পিস কিনছিলাম প্রায় একশো বিশ থেকে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। এগুলা এই আড়াই মাস বা তিন মাস যা হয়েছে, একটা মুরগি অন্তত পক্ষে কত কেজি খাবার খাইতে পারে একটা অনুমানে?
আহ, দৈনিক আমার প্রায় দুই থেকে আড়াই কেজি খাদ্য যায়,
দুই আড়াই কেজি খাদ্য যায়, এর মধ্যে বিশটা বাচ্চা যদি আড়াই কেজি করে যা একশো গ্রাম করে ঝুড়ি আর কি তিন চার কেজি খাবার প্রায়।
একশো গ্রামের একটু বেশি,
এখন খাবার কত করে চলতেছে বাজারে? এটাতে
ষাট থেকে পঁয়ষট্টি টাকা কেজি।
ষাট থেকে পঁয়ষট্টি টাকা চলতেছে। তাহলে যদি আমরা ষাট টাকা করে ধরি, একশো বিশ, দুইশো, তিনশো টাকা করে যদি খরচ হয়, দেড়শো আর তিনশো, সাড়ে চারশো, পাঁচশো ধরলাম। এখন পর্যন্ত ওষুধ টষুধ মিলে একটা পার পিস যে মুরগির এটা আছে এটা পাঁচশো করে পড়ছে। কিন্তু এখন আপনি যদি এক জোড়া এখন এই মুহূর্তে যদি এক জোড়া বিক্রি করেন তাহলে বাজার ভ্যালু কিরকম আছে?
সর্বনিম্ন তিন হাজার থেকে সাড়ে তিন হাজার, সর্বনিম্ন তিন হাজার থেকে সাত হাজার টাকা পর্যন্ত বিক্রি করা যাবে।
সাত হাজার। তাহলে যদি আমরা পার পিস যদি পাঁচশো টাকা করে যদি আমরা এখন ধরি তাহলে এক হাজার টাকা করে বারোশো টাকা ধরলাম। কিন্তু যদি তিন থেকে সাড়ে তিন হাজার তাহলে তো প্রচুর পরিমাণে একটা লাভ আছে।
হুম,
এখন আপনার দিক থেকে, আপনার দৃষ্টিকোণ থেকে কি আপনি ভাবেন যে আসলে এই মুরগি কি খামার লালন পালন করে কেউ কি আর্থিকভাবে হতে পারে কিনা?
হ্যাঁ হ্যাঁ, এই মুরগি আসলে বাণিজ্যিকভাবে খামার করলে ঠিক আছে, মোটামুটি ভালো লাভ হবে।
আচ্ছা, আপনি এইটা কি এখন যে কতদিন বয়স চলছে তার কতদিন পর্যন্ত ডিম আসতে পারে, এটা আপনার কোনো ধারণা আছে কিনা বলেন?
এখন আমার যেগুলো বর্তমানে আছে আমেরিকান ব্রাহমা জাত, এটার বয়স হতেছে তিন মাস আজ তেরো দিন।
তেরো দিন।
তো এটা ডিম পারবো পাঁচ মাস সাড়ে পাঁচ মাসের সময়।
ও, তাহলে আরো আপনার দুই মাস বাকি আছে। আর এটা গরম মানে অসুখ বিসুখের আপনি কি ধরনের এটা ওষুধ কি ধরনের দিচ্ছেন এটা আপনি যদি একটু জানাতেন।
অসুখ বিসুখ বলতে তাদেরকে সবসময় একটু কেয়ারফুল কেয়ার করা লাগে তাদের।
মানে ঠান্ডা গরম এটা একটা মেনটেন, এখন তো প্রচুর গরম।
হ্যাঁ, ঠান্ডা গরম মেনটেন করিয়ে, ঠান্ডার সময় হয়তো লাল বাতি দিতে হয়, আর গরমের সময় ফ্যান দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
তারপর ওষুধপাতি বাজার থেকে কিনে নিয়ে তাদেরকে কিছু ওষুধ দিতে হয়। তাছাড়া পাশাপাশি আমার প্রাকৃতিক ওষুধ আছে। আহ প্রাকৃতিক ওষুধ হচ্ছে রসুন।
মানে আপনার এটা রসুনটা ব্যবহার করেন জ্বরের জন্য বা ঠান্ডার জন্য, এটা কোন ধরনের?
হ্যাঁ, না, রসুন হচ্ছে ঠান্ডার জন্য, তারপরে পায়খানার জন্য।
ঠান্ডার জন্য। হ্যাঁ হ্যাঁ,
এই দুটোই বর্তমানে আমি আপাতত।
আপাতত দিতেছেন।
হ্যাঁ, তারপর আদা আছে, আদাও দিই।
আচ্ছা, এটা কিন্তু আদাটা কোন কাজে লাগে?
আদাটা ওই ঠান্ডা এই ঠান্ডার জন্য।
ঠান্ডার জন্য ব্যবহার করে। আমরা কিন্তু দেখতে পারলাম যে রাসায়নিক ওষুধের তুলনায় মানে সাথে সাথে পাশাপাশি কিন্তু ভাই কিন্তু তার যে ব্যক্তিগত যে প্রাকৃতিক ওষুধ সেটাও কিন্তু সে ব্যক্তি এটার কিন্তু প্রয়োগ করে থাকে। তো আমরা ভিডিও স্ক্রিনে অবশ্যই তার নাম্বার দিয়ে থাকবো, আপনি যদি আগ্রহী হন। ভাই কিন্তু মোটামুটি বিশটা নিয়ে শুরু করছে, বলা চলে একশোর মধ্যে নিরানব্বই পার্সেন্টই ভাই সফল, কারণ একটা বাচ্চাও তার কিন্তু মারা যায় নাই, এই পর্যন্ত তিনি সফল বলা চলে। কিন্তু আপনারা যারা যারা এই ধরনের খামার করতে চান তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন আর আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু এ ধরনের ভিডিও প্রতিনিয়ত আমাদের চ্যানেলে আপলোড করে থাকবো। এখন ভাই আপনি আপনার এই যে ভিডিওটা দেখার পরে কেউ যদি বা বা কেউ এই ধরনের খামার করতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কি কথা বলা, মানে কোনো কথা আছে কিনা বলেন?
হ্যাঁ, তাদেরকে আমি অগ্রিম বার্তা দেবো যে এগুলো আসলে কাজটি করলে আসলে ভালো হবে, খারাপ না। হয়তো প্রথম অবস্থায় একটু কষ্ট হবো, কিন্তু ওই মোটিভেশন করতে করতে আস্তে আস্তে ঠিক হয়ে যাবো।
হুম হুম আসলে আমরা আমরা হলাম বাঙালি, বাঙালি কিন্তু কৃষির উপর নির্ভরশীল। তা আপনারা যারা দেখলেন ভিডিওটা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের পাশে থাকবেন। এ ধরনের কোন ধরনের ভিডিও আমরা ভাইয়ের কাছে কিন্তু অনেক গাছ গাছরা দেখলাম। আর এছাড়াও ভাই কিন্তু এটার পাশাপাশি এই দেখেন, এটা কিন্তু একটা গোয়াল ঘর, এখানে কিন্তু সে গরুও পালন করে থাকে। এবং আমাদের এই ভিডিওগুলো পাওয়ার জন্য আপনারা কমেন্ট সেকশনে অবশ্যই জানিয়ে দিবেন যে কোন ধরনের ভিডিও আমরা পরবর্তীতে করতে চাই। তো সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালাম।